একজন সুপারহিরো যার নাম শুনলেই মনে পড়ে লাল নীল পোশাক, শক্তিশালী শরীর এবং বুকের উপর জ্বলজ্বলে এস চিহ্ন। তবে তিনি শুধু একজন সুপারহিরোই নন, কমিক্সের জগতে এক আইকনিক চরিত্র যার প্রভাব সুপারহিরো জগতে বিশাল। আজ আমরা সুপারম্যানের ব্যাকস্টোরি, ক্ষমতা, দুর্বলতা এবং প্রভাব নিয়ে বিশদ আলোচনা করব। সুপারম্যানের সৃষ্টি ও কমিক্স ইতিহাস। সুপারম্যান চরিত্রের সৃষ্টি করেন জেরি সিগেল ও জো শুস্টার। চরিত্রটি ডিসি কমিক্স প্রথমে প্রকাশ্যে আনেন উনিশশো আটত্রিশ সালের জুন মাসে। সুপারম্যানের চরিত্রটি প্রথমে উনিশশো তেত্রিশ সালে সৃষ্টি করা হয়েছিল, তবে তিনি তখন ছিলেন এক দানবীয় ভিলেন। পরবর্তীতে জেরি সিগেল ও জো শুস্টার তাকে একজন নায়কে রূপান্তর করেন এবং ডিসি কমিক্সে স্থান দেন। উনিশশো আটত্রিশ সালে অ্যাকশন কমিক্স ওয়ানে প্রথম আত্মপ্রকাশের পর থেকেই সুপারম্যান ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন। সুপারম্যানের ব্যাকস্টোরি। সুপারম্যানের আসল নাম ক্যাল এল। তিনি জন্মগ্রহণ করেন ক্রিপ্টন গ্রহে। তার বাবা জর এল এবং মা লারা যখন বুঝতে পারেন যে তাদের গ্রহ ধ্বংস হয়ে যাচ্ছে, তখন তারা ছোট্ট শিশুকে পৃথিবীতে পাঠিয়ে দেন। পৃথিবীতে এসে তিনি ক্লার্ক কেন্ট নামে পরিচিত হন এবং কানসাসের কেন্ট পরিবার তাকে দত্তক নেয়। মানব সমাজে বড় হয়ে তিনি তার অতিমানবীয় শক্তি বুঝতে পারেন এবং পরে মেট্রোপলিস শহরে ডেইলি প্ল্যানেট পত্রিকার সাংবাদিক হন, যেখানে তার সহকর্মী লোইস লেনও গুরুত্বপূর্ণ চরিত্র। সুপারম্যানের ক্ষমতা ও দুর্বলতা। সুপারম্যান প্রচণ্ড শক্তির অধিকারী। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু শক্তি হল বিশাল ওজন তোলা ও প্রবল শারীরিক শক্তির অধিকারী, অতি দ্রুত গতিতে চলাচল, উড়ার সক্ষমতা রয়েছে এবং তিনি মহাকাশে উড়তে পারেন। সুপারম্যান চোখ থেকে অতি শক্তিশালী লেজার রশ্মি ছুড়তে পারেন। ফ্রিজ ব্রেথের ক্ষমতার জন্য তিনি নিঃশ্বাসের মাধ্যমে সবকিছু বরফে পরিণত করতে পারেন। এক্স রে ভিশন থাকার কারণে দেয়ালের ওপাশেও দেখতে পারেন। অমরত্ব ও সুপার প্রতিরোধ ক্ষমতার জন্য সহজে আঘাত লাগে না। এত সুপার পাওয়ার থাকার পরেও তার কিছু দুর্বলতা রয়েছে। এখন জেনে নেওয়া যাক সুপারম্যানের দুর্বলতা সম্পর্কে। ক্রিপ্টোনাইট। ক্রিপ্টন গ্রহের এক খনিজ যা ক্রিপ্টোনাইট নামে পরিচিত। এই ক্রিপ্টোনাইট তার শক্তি শুষে নিতে পারে। ম্যাজিক বা জাদুবিদ্যার বিরুদ্ধে তিনি দুর্বল। সূর্যের অনুপস্থিতি তাকে দুর্বল বানিয়ে দেয়। হলুদ সূর্য থেকে তিনি শক্তি গ্রহণ করেন, অপরদিকে লাল সূর্যের নিচে তিনি দুর্বল হয়ে পড়েন। জনপ্রিয়তা ও সাংস্কৃতিক প্রভাব। সুপারম্যান শুধু কমিক্স নয়, T V series, cinema, animation, video game এবং মিউজিকের মাধ্যমেও বিশাল প্রভাব বিস্তার করেছে। তিনি ট্রুথ, জাস্টিস এবং the American way এই মূলনীতির জন্য বিখ্যাত। সুপারম্যানের কিছু গুরুত্বপূর্ণ শত্রু। লেক্স লুথর। লেক্স সুপারম্যানের সবথেকে বড় শত্রু। তিনি একজন প্রতিভাবান বিজ্ঞানী, পাশাপাশি প্রচণ্ড ধূর্ত ও কৌশলী। জেনারেল জট। জট আরেকজন ক্রিপ্টোনিয়ান, তিনি পৃথিবী দখল করতে চান। ডুমসডে। ডুমসডে অতিকায় এক দানব যে সুপারম্যানকে একবার সত্যিকার অর্থে হত্যা করেছিল। ডেথ অফ সুপারম্যান কমিক্সে এর উল্লেখ আছে। ব্রেনিয়াক। ব্রেনিয়াক হলো এক এলিয়েন রোবট যার উদ্দেশ্য গ্রহ ধ্বংস করা। ডার্ক সাইড। এই ডার্ক সাইড ডিসি ইউনিভার্সের অন্যতম ভয়ঙ্কর ভিলেন। তাদের সবার সম্পর্কে পরবর্তী সময়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুপারম্যান সম্পর্কে কিছু মজার তথ্য। সুপারম্যানকে প্রথমে লাফানোর ক্ষমতা দেওয়া হয়েছিল, পরে তার উড়ার ক্ষমতা যোগ করা হয়।
এস চিহ্নটি দ্বারা শুধু সুপারম্যানের নাম নয়, এটি হোপ বা আশা বোঝায়, যা ক্রিপ্টোনিয়ানের প্রতীক। তিনি এতটাই শক্তিশালী যে ডিসি এর অনেক লেখক তার ক্ষমতা কমানোর চেষ্টা করেছেন, যেন তিনি খুব বেশি ওভারপাওয়ার্ড না হয়ে যান। সুপারম্যান শুধুমাত্র একজন হিরো নন, তিনি সাহস, ন্যায় বিচার এবং মানবতার প্রতীক। তার গল্প শুধুমাত্র শক্তির নয়, বরং একজন মানুষ হয়ে ওঠারও। কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে পারেন। আপনার দৃষ্টিতে সুপারম্যান কি এখনও সেরা সুপারহিরো? সুপারহিরো ডিকোডে সুপারহিরোদের বিশ্লেষণমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।